আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম সবজির আপডেট নিউজটা নিতে পাবনার ঐতিহ্য সেই দুলারি হাটে। আজ চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম পাবনার বৃহত্তম একটি কাঁচা মার্কেট। সরাসরি কিন্তু জানিয়ে দেবো আজকে তরি তরকারির আপডেট নিউজটা।
সুন্দর।
দর্শক, একে একে কিন্তু সব সবজির দামটা কিন্তু আমি জানিয়ে দেবো পাবনার সেই বৃহত্তম পাইকারি মার্কেট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজ দেখানোর চেষ্টা। দর্শক, আজকে কিন্তু সরাসরি সব সবজির বাজারটাই কিন্তু জানিয়ে দিতে চাচ্ছি আহ পাবনার ঐতিহ্য সেই দুলারি হাট থেকে। ভাইজান কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
ভাইজান, আলু কত করে বিক্রি হচ্ছে না?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি, আজ একটু বাড়তি।
আজ বাতি নাই, বস্তায় চারশো টাকা বাতি।
কপি কত করে?
কপি একটা আছে সত্তর, একটা চল্লিশ টাকা কেজি।
আর মূলো?
তিরিশ টাকা কেজি।
বর্তমান কপি কচু কত করে?
কচু বর্তমান চল্লিশ।
চল্লিশ। কাঁচা?
কাঁচা একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। লেবু কত করে কেজি বিক্রি করছেন?
লেবু আপনি ষাট টাকা, চল্লিশ টাকা।
ষাট টাকা আর চল্লিশ টাকা। আর দর্শক, জানিয়ে দিলেন পাবনার ঐতিহ্য সেই দুলারি হাটে আছে কিন্তু সবজির বাজার কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু জানানোর চেষ্টা করছি। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? বেচা কিনা ভালোই হচ্ছে? সবজির বাজার কি আজকে একটু বেশি ভাই? আজকে একটু চড়া। দর্শক, আজকে কিন্তু জানিয়ে দেবো সবজির বাজারটা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে পাবনার বৃহত্তম সেই ধুলাউড়ি হাটে কিন্তু আজকে সবজির বাজারটা জানানোর চেষ্টা করছি। যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাঁচজনকে দেখার মতন সুযোগ করে দিবেন। এখানে দেখেন শীতের মৌসুমে কিন্তু টাটকা টাটকা সবজি কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাইজান, আলু কত করে বিক্রি করছেন আজ?
আলু না না আজকে পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ, মূলো না না আজকে চল্লিশ টাকা কেজি বেচতেছি।
মূলো? লাউ কত করে কেজি?
লাভ বিভিন্ন রকমের দাম, পঞ্চাশ টাকা আছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা আছে।
পিস পিস পঞ্চাশ, এটা চল্লিশ।
হ্যাঁ, সিম আজ একশো টাকা কেজি,
সিম কত করে? একশো টাকা কেজি। আর পটল?
পটল ষাট টাকা কেজি, বেগুন ষাট টাকা কেজি, কপি সত্তর টাকা কেজি, কাঁচামরিচ আজকে হাফ কেজি সত্তর, পোয়া চল্লিশ।
বেগুন? কপি? কাঁচা? পঁয়তাল্লিশ।
আচ্ছা।
আর দর্শক, আজকে কিন্তু আপডেট নিউজটা দিয়ে দিলাম, যে সবজির আপডেট নিউজটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দিয়ে দেওয়ার লাগছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ রাখছে ভালো ভাই।
যে দোকানে মাল বেশি সেই দোকানে যাওয়া লাগবে, ওই দোকানে।
কপি কত করে বিক্রি করছেন আজ?
সত্তর টাকা কেজি, আচ্ছা একশো বিশ টাকা কেজি, আলু পঁচিশ টাকা কেজি।
কাঁচা কত করে? আর আলু পঁচিশ টাকা কেজি। দর্শক, আপনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আদা কত করে পোয়া?
তার দাম বেশি ভাই, চল্লিশ পঁয়ত্রিশ টাকা পোয়া ভাই।
আলু কত করে?
আলু আজ মাত্র পঁচিশ,
কাঁচা
আচ্ছা সস্তা, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ পঁয়ত্রিশ। ধন্যবাদ।